কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি।
বাংলাদেশে আমাদের এখন যে সমস্যাগুলো শুরু হয়েছে, আমরা বিভিন্ন গণমাধ্যমের মধ্যে দেখতেছি যে একটা বিষয় কি, আমরা চাইতেছি যে নাগরিকতার দাবি নিয়ে, আমাদের দাবি হচ্ছে আমরা এই দেশের নাগরিক, আমাদের আগামী বাংলাদেশ। আমরা চাই যে যে বাংলাদেশের সিন্ডিকেট থাকবে না, যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে থাকবে শুধু সুখ শান্তি। পরবর্তীতে যে সরকারে আসবে সে সরকার যেন জনগণের প্রতি খেয়াল রাখে। আমরা যে স্বৈরাচারী সরকার বিদায় করছি, এরকম স্বৈরাচারী সরকার যেন আমরা এই বাংলাদেশে আর ক্ষমতা দেখতে চাই না। অতএব যে পরবর্তীতে যে সরকারে আসুক, আমাদের জনগণের প্রতি যেহেতু খেয়াল রাখে এবং জনগণের বিরুদ্ধে যেত না আচরণ হয়ে দাঁড়ায়। দ্রব্যমূল্যে যে বাজারে সিন্ডিকেট, আজ বাজারে সিন্ডিকেটের কারণে আজ দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, যা নাগরিক সাধারণ নাগরিকরা ক্রয় করার ক্ষমতার বাইরে চলে গেছে, যা আমরা এগুলা মানে কোনোভাবেই ইয়ে করতে পারতেছি না।